মহিলাদের শরীরে যত ধরনের ক্যান্সার হয় তার মধ্যে অন্যতম হলো cervical cancer. চিকিৎসকেরা বলছেন, প্রাথমিক অবস্থায় ধরা পড়লে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তবে পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর কয়েক লক্ষ মহিলা এই রোগে আক্রান্ত হয়। জরায়ু মুখের ক্যান্সার জরায়ুর আস্তরণের কোষে বিকশিত হয়, জরায়ুর নিচের অংশ যা যোনির সাথে সংযোগ করে। বেশিরভাগ cervical cancer human papilloma virus দ্বারা সৃষ্টি হয়। এটি একটি যৌনবাহিত সংক্রমণ, যাকে বলে এইচপিভি। এইচপিভি সহ সমস্ত মহিলার cervical cancer হয় না, যদিও এইচপিভি হলো cervical ক্যান্সারের প্রাথমিক কারণ। অন্যান্য কিছু কারণও আছে যা একজন মহিলার ঝুঁকি বাড়াতে পারে, যার মধ্যে রয়েছে ধূমপান। যে মহিলারা ধূমপান করেন তাদের জরায়ুমুখের ক্যান্সার হওয়ার ঝুঁকি যারা ধূমপান করে না তাদের তুলনায় বেশি থাকে। দুর্বল ইমিউন সিস্টেমের ব্যক্তি, যেমন এইচআইভি বা এইডসের সাথে বসবাসকারীরা এইচপিভি সংক্রমণ এবং পরবর্তী cervical ক্যান্সারের জন্য বেশি সংবেদনশীল। একাধিক যৌনসঙ্গী থাকা এইচপিভি এক্সপোজারের ঝুঁকি বাড়ায়, এইভাবে cervical ক্যান্সারেরও ঝুঁকি বাড়ে। আবার জিনগত কারণেও মহিলারা এই রোগে আক্রান্ত বেশি হতে পারে। প্রাথমিক পর্যায়ে জরায়ু মুখের ক্যান্সারের কোনো উপসর্গ নাও থাকতে পারে, তবে ক্যান্সারের জীবাণু দেহে ছড়িয়ে পড়ার সাথে সাথে মহিলারা তখন সেটা বুঝতে পারেন। অর্থাৎ পিরিয়ডের সময় অস্বাভাবিক রক্তপাত বা মেনোপজের পরে রক্তপাত, অস্বাভাবিক সাদা স্রাব, কোমর ও তলপেটে ব্যথা, প্রস্রাবের সময় জ্বালা করা বা ব্যথা হওয়া, হঠাৎ ওজন কমে যাওয়া, এই সমস্ত উপসর্গগুলি জরায়ুর মুখে ক্যান্সারের লক্ষণ। cervical cancer প্রতিরোধে প্রাথমিকভাবে ঝুঁকির কারণগুলো হ্রাস করা এবং নিয়মিত স্ক্রিনিং পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এইচপিভির বিরুদ্ধে টিকা দেওয়া cervical ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। এইচপিভি ভ্যাকসিনটি 11 বা 12 বছর বয়সী মেয়েদের জন্য সুপারিশ করা হয়, যদিও এটি 9 বছর বয়সের আগে দেওয়া যেতে পারে। প্যাপ স্মিয়ার টেস্ট, যা প্যাপ টেস্ট বা cervical সাইটোলজি নামেও পরিচিত, ক্যান্সার হওয়ার আগে জরায়ুর অস্বাভাবিক কোষ শনাক্ত করতে পারে। মহিলাদের 21 বছর বয়সে নিয়মিত প্যাপ স্মিয়ার স্ক্রিনিং শুরু করা উচিত। 30 বছর বা তার বেশি বয়সী মহিলাদের জন্য প্যাপ স্মিয়ারের সংমিশ্রণে এইচপিভি পরীক্ষার সুপারিশ করা যেতে পারে। যৌন মিলনের সময় গর্ভনিরোধক পদ্ধতি ব্যবহার করলে এইচপিভি সংক্রমণের ঝুঁকি কমে যায়। cervical ক্যান্সারের চিকিৎসার বিকল্পগুলি ক্যান্সারের পর্যায়ে নির্ভর করে এবং এতে সার্জারি, রেডিয়েশন থেরাপি, কেমোথেরাপি এই ধরনের চিকিৎসাগুলির সংমিশ্রণ অন্তর্ভুক্ত থাকতে পারে। নিয়মিত স্ক্রিনিংয়ের মাধ্যমে প্রাথমিক শনাক্তকরণ সফল চিকিৎসা এবং বেঁচে থাকার সম্ভাবনাকে উন্নত করে। cervical cancer বিশ্বব্যাপী মহিলাদের জন্য এই রোগ প্রতিরোধমূলক ব্যবস্থা যেমন টিকা, নিয়মিত স্ক্রিনিং এবং প্রাথমিক শনাক্তকরণের মাধ্যমে এই রোগের বোঝা উল্লেখযোগ্যভাবে হ্রাস করা যেতে পারে। মহিলাদের জন্য জরায়ু মুখের ক্যান্সার সম্পর্কে অবগত থাকার এবং নিয়মিত চিকিৎসার মধ্যে থাকা গুরুত্বপূর্ণ।